আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। হামিদু ওয়া মুসাল্লিয়ান আম্মা বাদ। সুপ্রিয় দর্শক শ্রোতামণ্ডলী, আপনাদের সকলকে আজকের এই ভিডিওতে স্বাগত জানাচ্ছি। হ্যাঁ, তায়েফের ঐতিহাসিক মসজিদে একটি বিস্ময়কর দৃশ্য দর্শন করলাম, সেটাই আপনাদের সামনে পেশ করার চেষ্টা করছি। আমি যখন সৌদি আরবের তায়েফ শহরের ঐতিহাসিক মসজিদে আবদুল্লাহ ইবনে আব্বাস রাদিয়াল্লাহু আনহুতে প্রবেশ করি, তখন একটি দৃশ্য দেখে সত্যি অবাক হয়ে যাই। আমি দেখলাম মসজিদের মধ্যখানে অনেক সৌদি নাগরিক বসে আছেন, কিন্তু তারা কোনো দুনিয়াবি গল্পগুজবে মগ্ন নন, বরং প্রত্যেকেই কোরআনুল করিম তেলাওয়াত করছেন। এটি দেখে আমার হৃদয় প্রশান্তিতে ভরে যায়। এটি আমাকে ভাবতে বাধ্য করলো, আল্লাহ তাআলা কেন তাদের উপরে এত রহমত ও বরকত দান করেছেন। কারণ তারা মসজিদকে কেবল নামাজের স্থান হিসেবে নয়, বরং ইবাদতের কেন্দ্রবিন্দু হিসেবে গ্রহণ করেছেন। আরও আশ্চর্যের বিষয় হলো, তখন নামাজের সময় হতে এখনও দেড় ঘন্টা বাকি ছিল, তবুও তারা মসজিদে এসে কোরআন তেলাওয়াতে মগ্ন। এই দৃশ্য দেখে আমার মন প্রশান্তিতে ভরে গেল। আমি চিন্তা করলাম, আমরাও যদি মসজিদে বেশি সময় দেই, কোরআনের সঙ্গে সম্পর্ক দৃঢ় করি, তবে আমাদের জীবনেও বরকত নেমে আসবে। আমি মনে করলাম এই সুন্দর মুহূর্তটি আপনাদের সঙ্গে শেয়ার করা উচিত, তাই আজকের এই ভিডিওটি রেকর্ড করলাম। আল্লাহ আমাদের সবাইকে কোরআনের প্রতি ভালোবাসা দান করুন এবং মসজিদে বেশি সময় দেওয়ার তৌফিক দিন। আমিন।